বরগুনার আমতলীতে যথাযোগ্য মর্যাদায় পালিত হয় জাতীয় সমবায় দিবস দুই হাজার পঁচিশ। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে জনসেবা সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতি লিমিটেড আমতলী ঘটখালি প্রথম পুরস্কার অর্জন করে। সমিতিটি দুই হাজার সতেরো সালে প্রতিষ্ঠিত হয়ে শিক্ষা, চিকিৎসা, নবীন উদ্যোক্তা সহায়তা, অনুদান ও দারিদ্র্য বিমোচনমূলক কর্মকাণ্ডে উল্লেখযোগ্য ভূমিকা রেখে চলেছে। বর্তমানে সমিতির সদস্য সংখ্যা দুই হাজার পাঁচশো এর বেশি এবং প্রায় ছয় হাজার সঞ্চয়কারী এতে যুক্ত আছেন। এছাড়াও সমবায় কার্যক্রমে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে ম্যানেজার মোহাম্মদ আল আমিন সফল কর্মচারী পুরস্কার অর্জন করেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল আমিন, ম্যানেজার, জনসেবা সঞ্চয় ঋণদান সমবায় সমিতি লিমিটেড। সমবায় অফিস থেকে আমাকে সেরা কর্মীর পুরস্কার দিছে, এজন্য সমবায় অফিসের স্যারদের ধন্যবাদ। মূলত কেন দিছে তা ওনারা হয়তো ভালো জানবে, কিন্তু আমি আমার কাজটা সবসময় সম্মান করি। আমার কাজ কোনো সময় আমার কাজ আমি অবহেলা করি নাই, সবসময় আমার কাজটা আমি সম্মান করছি। আমার যখন যেই কাজ তখন সাথে সাথে ওই কাজ শেষ শেষ করার চেষ্টা করছি, কোনো কাজ আমি বাকি রাখি নাই কোনো সময়। আর সমবায় অফিসের যে সকল কাজ বাজ আছে আমাদের, আমরা তো সমবায় অফিসের একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিয়মকানুন মেনেই আমাদের অফিস পরিচালনা করি। সমবায় অফিসের বাহিরে আমরা কোনো কাজ বাজ করি না, সম্পূর্ণ তাদের দেখানো সিস্টেমের দেখানো নিয়মই আমরা কাজবাজ করি।
আচ্ছা, আমি আপনার কাছ থেকে আরেকটু প্রশ্ন বিষয় জানতে চাচ্ছি। শিক্ষা, চিকিৎসা, নারী পুরুষ সমতা আনয়ন ও নির্যাতন প্রতিরোধে কি ধরনের কাজ করেন?
এক্ষেত্রে আমাদের আমরা যে এরিয়ার ভিতরে কাজ করি, এই এরিয়ার ভিতরে কোনো ফ্যামিলিতে অসহায় ফ্যামিলি, মেয়ে বড় হয়েছে বিয়ে দিতে পারতেছে না, ওই ফ্যামিলি ওই ফ্যামিলির আমরা ওই যে মেয়ের বিয়ার যে যাবতীয় খরচ ওগুলো আমরা বহন করি। অনেক ফ্যামিলিতে আছে ছেলে বা মেয়ের ফর্ম ফিল আপ করাইতে পারতেছে না, লেখাপড়া ঠিকমতো চালাইতে পারতেছে না, অসচ্ছল ফ্যামিলি, ওই ফ্যামিলির ওই ছেলে মেয়ের আমরা লেখাপড়ার জন্য অর্থ সহায়তা দিয়ে থাকি। অনেক ফ্যামিলিতে চিকিৎসার জন্য অসহায় লোক চিকিৎসার অভাবে ভুগতে আছে, তাদের ওই চিকিৎসা সহায়তা দিয়ে থাকি। এ ধরনের আমরা আমাদের এই কর্ম এরিয়ার ভিতরে এই সমস্যাগুলো থাকলে এগুলো আমরা সমাধান করার চেষ্টা করি তাদের অর্থ সহায়তার মাধ্যমে।
আচ্ছা, এক্ষেত্রে আমরা জানি আপনাদের যে এই যে কর্ম এলাকা, আহ, এটি একটি আহ, অর্থনৈতিক অঞ্চল, বিশেষ করে পান চাষের জন্য।
হ্যাঁ।
আহ, সেক্ষেত্রে আপনাদের আহ, যারা সদস্য রয়েছেন তার মধ্যে কি পরিমাণ পান চাষী রয়েছেন এবং তারা উপকৃত হচ্ছেন কিনা?
হ্যাঁ, আমাদের পান চাষি সদস্য আছে সাত আটশো সদস্য আছে পান চাষি। তারা আমাদের থেকে স্বল্প সুদে ঋণ গ্রহণ করে। তাদের পান পান চাষের যে সব কার্যক্রম, পানের বরজ তৈরি করা থেকে শুরু করে পান চাষের সমস্ত কার্যক্রম আমাদের এই জনসেবা থেকে স্বল্প সুদে ঋণ নিয়ে কার্যক্রম করে, তাদের পান চাষের ব্যবসা করে।
আচ্ছা, আপনাদের আহ, ভবিষ্যতে কোন ধরনের কাজে আগ্রহ আছে এবং আহ, আহ, এই প্রতিষ্ঠানটা আহ, ভবিষ্যতে আর কি কি কাজ, আহ, সেবামূলক কাজ করবে বলে আপনার মনে হয়?
আমাদের ভবিষ্যতে কাজের টার্গেট হলো আমাদের এই কর্ম এরিয়ার ভিতরে আমরা স্যানিটারি, গ্রাম অঞ্চলে দেখা যায় তাদের স্যানিটেশনের ব্যবস্থা ভালো না, তাদের বাথরুম থেকে শুরু করে এই যে স্যানিটারির যে সব কাজগুলো, এগুলো তাদের এই নোংরা অপরিচ্ছন্ন, এগুলো তাদের সচেতন করে, তাদের উদ্বুদ্ধ করে, তাদের এই যে স্যানিটারি স্যানিটাইজেশনের যেসব কাজগুলো, এগুলো তাদের জনসেবার মাধ্যমে করতে চাই।
আচ্ছা, আমরা আহ, জানি এখানে আহ, এই প্রতিষ্ঠানে আহ, থেকে সরাসরি প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার পরিবার উপকৃত হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
আহ, সেক্ষেত্রে আপনাদের যদি আহ, কোনো সদস্য আহ, দেখা গেছে আপনাদের কাছ থেকে আহ, ঋণ নিয়ে আহ, তারা উপকৃত হয়েছে এ- এবং ভবিষ্যতে আহ, আপনারা কি তাকে আরো উদ্বুদ্ধ করার জন্য ভবিষ্যতে কি আপনারা ঋণের পরিমাণ বাড়িয়ে দেন নাকি কি করেন, কিভাবে এটা পরিচালনা করেন?
হ্যাঁ, আমি আরো একটু কথা বলি। আমাদের জনসেবা থেকে যে সদস্যরা কাজের জন্য স্বল্প সুদের টাকা নেয়, দেখা যাচ্ছে অনেক সময় তাদের ব্যবসা বাণিজ্যে লস হয়, এক্ষেত্রেও আমাদের অফিস তাদের ওই লসগুলো সমন্বয় করার চেষ্টা করে। তারপর অনেক লোক আছে টাকা নিয়ে মারা যায়, মারা গেলে তাদের সম্পূর্ণ টাকা আমরা মাফ করে দিই। তাদের উত্তরাধিকারী যারা আছে বা তাদের ফ্যামিলির যারা আছে তাদের ওই টাকা দিতে হয় না, তাও আমরা সম্পূর্ণ মাফ করে দিই।
আচ্ছা, ভবিষ্যতে এই সামগ্রিক এলাকার বিশেষ করে আপনাদের সদস্য সহ একটা বিশাল সদস্য যেহেতু আপনাদের রয়েছে প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার, এই আপনাদের জনসেবা পরিবার এবং এই এলাকার আহ, চিকিৎসা সেবা নিয়ে কাজ করার কোনো উদ্যোগ আপনারা নেবেন কিনা?
হ্যাঁ, চিকিৎসা সেবা নিয়ে কাজ করার উদ্যোগ আছে, চিন্তা ভাবনা আছে স্যারদের। স্যাররা চাচ্ছে জনসেবা নামেই একটা হাসপাতাল করার জন্য, জনসেবা নামেই একটা হাসপাতাল করার জন্য, যেখানে দরিদ্র হতদরিদ্র লোকজন ফ্রি চিকিৎসা পাবে।
ধন্যবাদ আপনাকে।
সভাপতি তাহিরুল ইসলাম বাবুল ও সাধারণ সম্পাদক সোহেল মোল্লা জানান,
আজকে আহ, জাতীয় সমবায় দিবস উপলক্ষে আহ, বরগুনার আমতলী উপজেলায় আহ, জনসভা সঞ্চয় ও সমবায় সমিতি লিমিটেড প্রথম স্থান অধিকার করেছে। আহ, তো এই সমিতির আহ, একজন অংশীদার হিসেবে আহ, আ- আপনাকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আহ, এই সমবায় সমিতির যারা আহ, কর্মকর্তা কর্মচারী এবং আহ, সদস্য আছেন আহ, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আহ, এবং এই সমিতি আহ, হাঁটি হাঁটি পাপা করে দুই হাজার সতেরো সালে প্রতিষ্ঠার পর থেকে এই আট বছরে আহ, যথেষ্ট উন্নতি সাধন করেছে এবং উপজেলায় একটি মাইলফলক সৃষ্টি করেছে। এই বিষয়টি নিয়ে আপনার বক্তব্য কি এবং ভবিষ্যতে আপনাদের ইচ্ছা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ছয় বন্ধু মিলে আমরা প্রথমে সমিতিটা সমিতিটা আমরা উদ্যোগ নেই। তারপরে ইনশাল্লাহ আল্লাহ রহমতে আমরা এ পর্যন্ত হাঁটির পাবা করে আমরা আগচ্ছি। এলাকার অবহেলিত লোকদের নিয়ে আমরা স্বল্প ঋণে আমরা এই টাকাটা তাদের মাঝে বিতরণ করি। ইনশাল্লাহ আমাদের সামনে ভবিষ্যৎ সামনে আহ পটুয়াখালী বা খেউপাড়া নিয়ে আমরা আমাদের একটা স্বপ্ন আছে, আমরা তাদের ওইসব গ্রামের অবহেলিত মানুষের আমরা ভাগ্য পরিবর্তনের বিকাশ ঘটাতে চাই।
এখন আপনাদের প্রতিষ্ঠানটি আপনারা আগ্রহ প্রকাশ করেছেন আপনাদের নিজস্ব জমিতে নিজস্ব ভবনে কার্যক্রম পরিচালনা করার, আর সেক্ষেত্রে আপনারা আহ, আরো বৃহৎ পরিসরে কাজ করার আগ্রহ আছে কিনা?
জি ইনশাল্লাহ, আহ, আমরা এখন ভাড়া ভবনে আছি। আহ, ইতিমধ্যে আমাদের নিজস্ব ভবনে সমবায় আন্ডারে যে আমরা জমিটা করে করেছি, নিজস্ব ভবনে আমরা সামনের মাসে ডিসেম্বরে জানুয়ারিতে আমরা ওখানে যাব। ওখানে গিয়ে ইনশাল্লাহ আর বড় পরিসরে সামাজিক উন্নয়নমূলক কাজ করব। এর পাশাপাশি আমরা অনেক মসজিদ, মাদ্রাসা এবং স্কুলের ছাত্র বেতন দিতে পারে না, তারপরে অ্যাক্সিডেন্ট করে, হাত পা ভাঙে, এই যে আমরা সাহায্য সহযোগিতা করে থাকি। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো করবো, এই আমাদের একটা আশা।
আচ্ছা, আজকে সমবায় দিবসে আহ, আমতলী সমবায় অফিস আপনাদের যে সম্মাননা দিয়েছে আহ, তাদেরকে ধন্যবাদ দিবেন কিনা?
যে ইনশাল্লাহ আমরা তাদেরকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ দেবো যে আমরা আমতলীতে আমতলী উপজেলায় সাড়ে তিনশো সমিতি আছে, তার ভিতরে আশিটা কার্যক্রম চলমান। সেখান থেকে আমরা ইনশাল্লাহ বারবার তিন চার বছর আমরা প্রথম স্থান অধিকার করেছি এবং এটা আমাদের একটা রোল মডেল জনসভার। এবং জনসভার যে ম্যানেজমেন্ট আছে আশিটা সমিতির ভিতরে ইনশাল্লাহ আমরা প্রথম স্থান অধিকার করেছি আমাদের ম্যানেজার আলামিন হোসেন।
তারা আরও বলেন, ভবিষ্যতেও জনসেবা সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতি সমাজের আর্থসামাজিক উন্নয়নে কাজ করে যাবে।
খবর আমতলী, সত্যের সন্ধানে, সমাজ ও দেশের কল্যাণে।